বিজেপি দিয়েছে। উনি বাদ বাকি কথাটা উনি হাফ কথা বলেছেন যে জন্ম দিয়েছে তৃণমূলকে বিজেপি, আবার এখন তৃণমূলকে বাঁচিয়ে রেখেছে বিজেপি। উনি হাফ কথা বলেছেন, পুরো কথাটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে বিজেপির হাত ধরে, আর তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে রেখেছে বিজেপি। না হলে কয়লা চোর, বালি চোর, লোহা চোর, মাফিয়া, ভাই ভাইপো, আবাস যোজনার টাকা, গরু পাচারের টাকা, সমস্ত মানুষের কাছ থেকে টাকা মারা, সেই টাকা চুরি করা ভাইপো এতদিন জেলের ঘানি টানতো, পিসি এতদিন জেলে যেত, বিজেপির দয়া হচ্ছে বিজেপি, পিসি এখনো জেলে চলে যায়নি। এবং পঞ্চায়েতগুলো, ব্লক অফিসগুলো চোরেদের জায়গায় পরিণত হয়েছে। জিনিসের দাম বাড়ে, আপনি বিজেপির আন্দোলন দেখবেন না, তৃণমূলের আন্দোলন দেখবেন না। মানুষের সমস্যা বাড়ে, আপনি এদের আন্দোলন দেখবেন না। রাস্তায় জল জমে গেছে, আপনি আন্দোলন দেখবেন না। কৃষি ব্যবস্থা পশ্চিমবাংলায় ভেঙে পড়েছে। আগে বুদ্ধদেব ভট্টাচার্য পাড়ার মোড়ে নিজের ছবি দিয়ে বিজ্ঞাপন দেননি, দিয়ে বলেননি এগিয়ে বাংলা। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের পশ্চিম বাংলা, জ্যোতি বোসের পশ্চিম বাংলা পঞ্চায়েতি রাজে এক নম্বর ছিল, চাল উৎপাদনে এক নম্বর ছিল, আলু উৎপাদনে দু নম্বর ছিল, ডাল উৎপাদনে তিন নম্বর ছিল। আর আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিজ্ঞাপন দিয়েছেন এগিয়ে বাংলা, আজকের বাংলা নারী নির্যাতনে এগিয়ে বাংলা, শিশু পাচারে এগিয়ে বাংলা, ধর্ষণে এগিয়ে বাংলা, পঞ্চায়েতে তোলাবাজিতে এগিয়ে বাংলা, দুর্নীতিতে এগিয়ে বাংলা, কাটমানিতে এগিয়ে বাংলা, খুন জখমে এগিয়ে বাংলা, দাদাগিরিতে এগিয়ে বাংলা, গরু পাচারে এগিয়ে বাংলা। আজকে বাংলা এগোয়নি, বাংলা পিছিয়েছে। আর জ্যোতি বোস বুদ্ধবাবুদের হাত ধরে বাংলা এগিয়েছিল, কিন্তু পাড়ায় পাড়ায় তারা বিজ্ঞাপন দেননি। এখন বিজ্ঞাপনে মুখ ঢেকে যায়। এই সময় দাঁড়িয়ে আমরা ক্ষেত মজুর সিআই টু সংগঠন লড়াই করছি। আগে ব্লকে ব্লকে মিনিমাম ওয়েজেস ইন্সপেক্টর থাকতো, অসংগঠিত শ্রমিকদের সামাজিক সুরক্ষার ব্যাপারে সেই মিনিমাম ওয়েজেস ইন্সপেক্টর তার কাজ ছিল।